আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগের ভিডিওতে হয়তো আপনারা এক থেকে দেড় বছর আগে দেখেছিলেন আমাদের এই ঢাকা থেকে আমাদের কাছে ছুটে আসা এই শাকিল ভাই, দেখতে পাচ্ছেন যে থাম্বনেলটা, এটা নিয়ে ওনার ভিডিও রয়েছে। তো শাকিল ভাই আসলে দেড় বছর আগে আমাদের কাছে কাজ শিখে ঢাকাতে গিয়ে দোকান দিছে, দোকান দিয়ে অবশ্যই কাজগুলো করতে পারতেছে কিনা তার কাছ থেকে জানার চেষ্টা করব।
কিছু কিছু মানুষ এখন কাজ শিখায়, অনেকে কাজ শিখায় আর অনেকে শিখতে যায় এই জন্য শিখায়। কিন্তু আসলে আমরা যখন শিখতে যাই তখন যদি কোনো অভিজ্ঞ মিস্ত্রি যদি না হয় তখন কিন্তু আমরা ওই কাজ শিখে আইসা একটা কাজ হাতে ধরে বিভ্রান্তের ভিতরে পড়ে যাই। তো আমরা এই বিভ্রান্তির ভিতরে কি কারণে পড়ি? যখন আমরা ছোট্ট একটা পিক আপ নষ্ট হয়ে যায়, আমরা পুরা গাড়ির তার মার সব হাতায়া আমরা কিন্তু সব তছনছ করে ফেলাই, কিন্তু তারপরেও কাজ হয় না, কারণ সমস্যাটা তো পিকআপে। আর আমি কাজ শিখছি আশরাফুল মিস্ত্রি কাছে, জামালপুর সরষাবাড়ি, ওনার কাছে কাজ শিখলে আপনারা অন্তত পক্ষে এই সার্কিট কিভাবে ভালো করতে হয় ডাটা এই কন্ট্রোলারের এক হাজার ওয়াট এবং কি বারোশো ওয়াট, আবার আপনার আছে রিক্সা ভ্যানের যে কন্ট্রোলার, এই কন্ট্রোলার, মিশুক কন্ট্রোলার, এবং কি পাউডারের যেই ভ্যান রিক্সার যেই চার্জারগুলি আছে, এই চার্জারের কাজ যদি আপনারা প্র্যাকটিক্যালে শিখতে চান, প্র্যাকটিক্যালে যদি শিখতে চান অবশ্যই আপনারা আশরাফুল ভাইয়ের কাছে যাবেন। এবং কি আশরাফুল ভাইয়ের কাছে গেলে আপনারা সর্বনিম্ন এক মাস সময় দিতে হয় ওনার কাছে। এক মাসে কিছু একটা শেখা যায়, কিন্তু দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনে কিছু শেখা যায় না, কারণ একটা গাড়ির ভিতরে অনেকগুলা কাজ থাকে, ওয়ারিং থেকে শুরু করে পাঁচটা ছয়টা কাজ থাকে। এই কাজগুলো সম্পূর্ণরূপে আপনাদের যদি শিখতে আইসা যদি দোকান দেন, দোকান দেওয়ার পর যদি এই কাজটা যদি আপনি ব্যস্ততা হন তখন কিন্তু আপনারা লজ্জিত এবং অপমানিত হবেন।
আবারও ধন্যবাদ জানাচ্ছি ঢাকা থেকে ছুটে আসা শাকিল ভাইকে, কারণ শাকিল ভাই কাজ শিখা এবং দোকান যে দিয়ে কর্ম করে খেতেছে তার অভিজ্ঞতাটা আপনার আমাদের সম্মুখে তুলে ধরার জন্য শাকিল ভাইকে আমাদের automatic T V, automatic repair T V এবং Chinese tv bangla পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। যারা কাজ শিখতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হয়তো এলোমেলো জায়গা গিয়ে কিন্তু কাজ শিখতে পারবেন না, তাই একটু বুঝে শুনে তারপরে কাজ শিখবেন। ধন্যবাদ সবাইকে।